চাচা চাচা ছাড়ে দেন চাচা, কি হয়েছে?
তোর ছাইড়া দেমু দি তোরে কারা তোরে বাসা তোর কারা নিজা।
কোন রে খাই হালাই দিম, হারে কসনা বিল্লা খাই হালাই দিম। ফকুনের পোলা বলে আমার পোলারে মারবার যাই রে।
শোনো, তোমার সাথে আমি মেলা দিনে প্রেম টেম করতেছি, এখন মনে করো মেলা দিন হইলো, এখন তোমার বাপেরে বুঝা একটু কইও।
তোমার বাপেরে বুঝাই কই আমার অন্য পাঠাই দিও,
আঙ্গ আব্বার কোয়া গেলো তো আমার ডর করে, তোমার বাপের কইও।
আমারও তো ডর করে।
তাহলে কি বলবো, হ্যাঙ্গা কি ব্যাপার কি করুন যা, আর ব্যবস্থা দাও, বুদ্ধি দাও দিই শুনি।
তুমি হইলা পুরুষ পোলা, তুমি বুদ্ধি বাই করবে, আমি কিভাবে করবো? আমার ডর করে।
আমারও তো ডর করে, আব্বা শুনলে তোরে ফাড়াবো, বুঝছো?
হ্যাঁ,
হ্যাঙ্গা কি করুন যা কও, একটা বুদ্ধি দাও। বুদ্ধি তো তুমি তো দিবারই পাও না।
তুমি বুদ্ধি করো।
এটা কেডা হান্নানে ফুলা না? আর ওটা কেডা সিরি আবুলে ভিড়ি না এটা খারাপ তো বাপের কইতাছি আমি।
গাছগুলো লাগাইলাম, গাছের মধ্যে পোকা ধরে গেছে গা। এগুলা কয়দিন ধরে ভিড় দিন না, কাম কাজের আজার নাই, এগুলা কি বা কি হবো?
ও চাচা, ও চাচা, শুনুন
কে বাচ্চা ওটা গাছগুলা কি যত্ন নিমু?
শুনুন নি কেন?
কি হইছে?
আমি সেই তো হান্নানে ফুলালে প্রেম করতেছে।
ওই হানানের পোলার সাথে, ওই যে বাটুর খাড়াটার সাথে?
হ্যাঁ
হ্যাঁ, তুমি হাসা কইতাছ?
হাসা কইতাছি, আন্না আমার লয় নিজের চোখে না দেখলে তার বিশ্বাস হইবেন না।
আমার গেন্দি তো ক স্কুলে যা, কোনো পোলার সাথে কথা কয় না, আর তুমি আমার কি কইতাছ? এ কি মারো, আমার তো বিশ্বাসই হয় না।
আন্না আন্না আমার লোক আইন, আমি আন্না নিজের চোখে দেখাইতেছি না তো আমার বিশ্বাস করবেন না।
কোনো
আন্না আইন আমার লোকে ওই যে বাগানো।
গেদা তুই কি হাসাই কইতাছ?
হ্যাঁ আন্না যে দেখুন নিজের চোখে, আমার একটা কাম আছে তো আমি যাই।
আচ্ছা তুই যা তাহলে, ওই হান্নানের পোলা আমার মেয়ের সাথে প্রেম করবো, ওকে দোয়া করতে এবার ফাইসা খাই দিমু।
আচ্ছা চাচা জায়গা।
হ্যাঁ গেল কই? হ্যাঁ আমার বাড়ির সামান দিয়ে ওরা যাওয়া করে গুনার আটকা দিমু, ঠেঙে গিরো ভাঙ্গি দিমু।
তাহলে করো তুমি তাহ, আমি বাইর যাই গা, বাইর যাই আব্বার একটু বুঝাই আমি কইর।
হাই হাই, এটা গেন্দি তো, এটা ওই সেরা তো এটা হাসাই কইলো, এটা কি দেখলাম এটা আমি তো আসমান ভাই আমার মাথাত পড়লো এটা গেন্দি।
সর্বনাশ, যাও
আমি এটা কি দেখতাছি? তোর আমি এই শিক্ষা দিছিলাম? হ্যাঁ হারাম দাদা, যাস নাই বাড়িত?
আমার নিয়ে যাও।
এই ফক্কনির পোলা, তুই আমার মায়ের সাথে প্রেম করস, তোর এত বড় সাহস, তোর দিছে কেরা? হ্যাঁ তুই হান্নানের পোলা হয়ে তুই আমার মেয়ের সাথে প্রেম করস? তুই খারাপ, তোর আজকে পিটতে তোর আড্ডি কোটি ছাড়া হয়ে দিব। ঘর নাই কিছু, ঘর নাই কিছু, তোর এই বান দিমু, তুই খারাপ হইন।
চাচা চাচা ছাড়ে দেন চাচা, কি হয়েছে?
তোর ছাইড়া দেমু দি তোরে কারা তোর বাসা, তোর কারা নিজা ইরে দেখবার আছে।
না মাইসে খুব সম্মান করে আমারে। এলাকা কি আরে বি নেতা হইছি, নেতা কি আরে বি বানাইছে। আমার কথা এলাকার মানুষ উঠে আরব নেতা এ ভিতরে নেই, মেলা কাম কাজ করে দিছি এলাকার মানুষের।
চাচা কারণ
কি কও?
আন্না তো বড় বড় গপ্প মানতাছি আন্নার পুলা আবুলের বেড়ি লগে যায় রে।
প্রেম করতেছে, আবুল নাডি না গেল কেবল।
কি ওই ফকুন্নুর বেডির সাথে আমার ফুলা প্রেম করে? হ্যাঁ, ওই ফকুন্নু কি গেল আমার ফুলার দরবার? হ্যাঁ, ওই ফকুন্নুরে খাই হালাই তুমি, হারে কসনা বিল্লা খাই হালাই তুমি।
হ, নাডি না গেল।
ফকুন্নুর পুলা বলে আমার পুলারে মারবার যাই রে। এ ফকুন্নুর পুলা, এলাকার নেতা আমি, আমার পুলারে বলে আটকা। হ্যাঁ, খাইয়া ফেলাই তুমি একবারে। পুলারে বলে আটকাইছে রে। মানুষ চিনা নাই নেতা আর কে মেয়ে হয়েছি, সাধে নেতা হয়েছি, নেতা মাইসে বানাইছে, বালা পাওয়ার দেখে নেতা বানাইছে। হ্যাঁ, সর্বনাশ, পুলারে না বাইন্দে নাড়ি নিয়ে ঘুরবই হয়েছে। পাওয়ার দেখান লাগবো, পাওয়ার না দেখাইলো না। পুলারে বাইন্দে হাসছে, পুলারে বান্ধব কে পুলা করছে কি? হ্যাঁ, চিনুন আমারে, আমি এলাকার নেতা, আমার পুলারে বাইন্দে হালাইছুন।
তুই আমার পা আর দেখাস, তুই বড় বড় কথা করস ইলে ফাউল পোলাপান নিয়া।
কি করছে পুলা? তুই করছে কি? পাওয়ার দেখাবো না।
আবার তুই আমার খেপে আমার উপর উঠস, একেবারে ভাই দিয়ে একবারে থেতলা বানাই দিম গলে।
তারপরে দাদা হ আমার বাড়ি মারে নেতা চিনুন না।
তুই কোন নেতা তুই?
হ্যাঁ, পুলা কি করছে?
তোর মানে গেল তোরে।
দুষ্টি করছে পুলা।
তোর পোলা কি করছে না, তোর পোলা আমার মেয়ের সাথে ফুস নিশির করে, তুই এতবার পাহাড় দিয়ে দিছিস তুই।
হ্যাঁ, মেয়ে কি কি মেয়ে রাখছুন? মেয়ে বাইন্দে থা বাইন্দে করা
আমার মেয়ে বাইরে থেকে পারে না, তোর পোলা যায় খালি ফুসকি পারে।
বুঝতে পারে গাছ বড় দুই চার বড় ঢেল মারবো, মাতারিবা ওটা তেফেল বান্ধিবেন পুলারে।
তোর পোলা আমার কাছে বড় দেয়াল মারবো, এটা আমি মাইনে নেবো। হ্যাঁ, তুই ওই যোগ্য হয়েছিস তুই?
হ্যাঁ, দামরা গরু সাবারিবা, বহন গরু ছাইরে দেন কেন নাকি?
কইলি তুই আমার পুরীর বাইরে, তুমি তোর পোলা বাইরে পাস না।
পুরুষ পোলা বাইন্দা থুয়ার জিনিস, পুরুষ পোলা ছাইরা তুমি জিনিস নই যাবো। হ্যাঁ,
আবার কি করে সুর দেখা, আবার কি গরম দেখা, আবার কইরা এ হেবার করলে এবার মাথা করলে কেন দিম করলে হেবার করলে
সর্বনাশের কথা কথা। এই পুলা, এই পুলা কোন ভাই আউল বাজাইছ? হ্যাঁ, আমারে তোর নাকি আমার মাথার বাড়ি মারে রে।
মান সম্মান আমার সব শেষ করে দিছে, আমার সব মান সম্মান আমার শেষ করে দিছে।
হ্যাঁ, এই নেতারে মাথার বাড়ি মারে তোর নাকি। হ্যাঁ, আর হ্যাঁ, এত আন্নের বেড়ি এত সাধু তে পোলার গুড় আইছি কেন নাকি?
কি করবো যেভাবে সুটপাট দেখাইতা শুন।
বাপ পোলারে করলে একবার ফেস আর করলে হন করলে আমার করলে কোনো সহ্য হইতাছে না, না আমার মান সম্মান করলে শেষ একবারে। আমার বংশ মধ্যে আছে রে,
বংশ মধ্যে নাই আই লোকে বেড়ি।
তোর পোলা এত নষ্টটা করলো, আবার তুই গরম দেখাস বা আর দেখাস।
হ্যাঁ, পুলা নষ্ট করছে, নারাইছে দেখি আইছে পুলা একলাই একলাই যায় না এবারে।
চেতিস না, চেতিস না, একবার করবো এবার মাথা মাথা বাড়ি করলে গেলে আর করলে
দেহ সর্বনাশের কথা বার্তা আমার এবারে বাবা সেক্কা কইছে গলে মাইরে দেবো রে।
দেহ অবস্থাটা দেহ, আমার জীবন শুনতে ভারী মারবো বলে তুই আমার হাতের কি দেখছস রে?
হ্যাঁ, মানুষ চিনস না। হ্যাঁ, পোলার খুলেন, পোলার খুলেন, পোলার খুলেন।
এটা ভারী মারলে মাথা কেন আর করলে এবারে এ ভারী মারবো বলে পোলা খুলবি না, তোর পোলা দিয়ে অন্যায় করছে, তোর বাইর থেকে আটবার মারবো নিয়ে সারি করে তোর নাক খোদ দিয়ে তোর পোলা নিয়ে যাবি কইলাম।
না খত দে হিরো কেলা দেয় না খত।
আবার এই এই তোর কার গোটাই কই আসিস রে? আস না তোর কেউ রে পোলা তো খাই নিয়ে গেল।